Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমি কিভাবে ঘরোয়া উপায়ে জর্দা রান্না করি সেটাই। তো প্রথমে আমি এক কাপ চাল নিয়েছি, সেই চাল নিয়ে আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চুলায় এক পাতিল পানি দিয়ে সেটাতে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি 80% ফুটানোর জন্য। ফুল ফুটানো যাবে না, কারণ আবার যখন রান্না করব তখনও তো সিদ্ধ হবে, তখন আবার বেশি সিদ্ধ হয়ে গেলে গলে যাবে। এই জন্য 80%, 75 থেকে 80%-এর মতো সিদ্ধ করে নিব। এখন আমি পানিতে চালটা দেওয়ার পরে জর্দা রং দিয়ে দিচ্ছিলাম। লিকুইড যে কালারটা পাওয়া যায় সেটা দিলেও প্রবলেম নেই, আমার কাছে জর্দা রং আছে সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটু সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ। নিয়ে আমি একটা ছাঁকনিতে চালগুলা ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন আমি পাশে আরেকটা চুলাতে চিনি নিয়েছি, যতটুকু আমি চাল নিয়েছি এক কাপ, সেই এক কাপ পরিমাণের চিনিও নিয়েছি। নিয়ে এটাতে আমি এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলা, যেটাতে ছিল দারচিনি, এলাচ, তেজপাতা আর কয়েক টুকরা লবঙ্গ। এখন আমি দিয়ে দিচ্ছি মালটার রস। মালটার রস দিয়ে আমি যতটুকু মালটার রস দিয়েছি ততটুকু আমি সাদা পানিও দিয়ে দিচ্ছি। এখন আমি দিব কিছু মালটা আমি টুকরো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিলে না টেস্টটা আরও ভালো আসে, আপনারাও দিয়ে দেবেন। আমি দিচ্ছি 3 টেবিল চামচের মতো ঘি। 1 টেবিল চামচের ক্লিপটা মিস হয়ে গিয়েছে, কিন্তু 3 টেবিল চামচ দিতে হবে আমি যতটুকু চাল নিয়েছি সেই জন্য। আর চেষ্টা করবেন পুরোটুকুই একদম ঘিয়ে করতে, তাহলে ফ্লেভারটা কিন্তু আসলে অনেক ভালো আসে। এখন চিনিটা সবগুলো মশলার সাথে একদম ভালোভাবে গলে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ঝরানো যে চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে আমি এখন চিনির সাথে ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে, কিন্তু পরে কিন্তু মিক্স করা যাবে না, কারণ একবার চাল সিদ্ধ হয়ে গেলে তখন নাড়লে কিন্তু চালগুলো একদম গলে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সবগুলো উপকরণ একসাথে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে দিব যাতে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। আর এই ফাঁকে আমি কিছু বাদামও কেটে নিয়েছি। আমি এখানে আজকে দিব কাজু বাদাম আর দিব কাঠবাদাম, সাথে নিয়েছি কিছু কিশমিশ। কিছু দিব আমি এখন আর কিছু দিব আমি পরিবেশনের সময়। আমার চাল কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু নাড়াচাড়া একদমই করা যাবে না, যতটুকু করতে হবে একদম আলতো হাতে।
এখানে আমি একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ আমি এখন উপর দিয়ে কিছু কিশমিশ আর কিছু বাদাম ছড়িয়ে দিব যাতে সম্পূর্ণ জায়গা একদম ভালোভাবে ছড়িয়ে যায়। এই জন্য আমি একটু নেড়ে দিচ্ছিলাম, না নাড়াটাই বেটার। এখন আমি একটা ভালো একটা ডিশে এটাকে সার্ভ করে নিব অ্যান্ড উপরে আমি হচ্ছে কিশমিশ দিয়ে দিব। আমার জর্দা তো এখন রেডি হয়ে গিয়েছে, আপনারা জানাবেন কেমন হলো। আপনারা বাসায় ঘরোয়াভাবে ট্রাই করে দেখতে পারেন, যারা ফার্স্ট টাইম এভাবেও একদমই করা যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড এই ভিডিওতে লাইক করে দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন অ্যান্ড ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।